স্বামীর কৃষি কাজে সহযোগিতা করে দারুণ দৃষ্টান্ত রেখেছেন গ্রামের একজন সুন্দরী রমনী।
এই দেখেন ভাই, এই দেখেন কত বড় বাগুন, দেখেন আপনারা। বেগুন ভালো হলে বিদেশ যাওয়া লাগে না, যদি আল্লাহ ফল দেয় ভালো, তাহলে বিদেশ যাওয়া লাগবে না কারোর।
বেঁচে যাবো কি জন্য? দেশে থেকে বাড়িতে স্বামী স্ত্রী ছেলেদের সংসার নিয়ে থাকবো, বাপ মা নিয়ে, এটাই ভালো না?
ভালো, কিন্তু সব সময় তো ভালো হয় না।
এই যে আপনার সাথে আপনার বাড়িওয়ালা সহযোগিতা করছে, এ একটা বড় সাপোর্ট আপনার জন্য।
ওইতে রোহিত বলি তো আমি এই পারি, ও না থাকলে আমি পারতাম।
ব্যাপক একটা সাপোর্ট দেয়, তাই না?
হ্যাঁ, বাড়ির কাজ সবই তো ওইটি করে,
বাড়ির কাজের পাশাপাশি মাঠের কাজেও আপনার সহযোগিতা করছে, এতে আপনাদের সংসারে অনেক উন্নতি হয়।
মাঠেও আসে কম বেশি।
প্রতিটা নারী যদি এভাবে তার স্বামীর কাজে সহযোগিতা করতো, তাহলে কিন্তু আমরা সাংসারিকভাবে অনেক ডেভেলপ করতে পারতাম।
প্রতিটা নারী এসে সহযোগিতা করে তা পার্লারে যাবে কারা?
আমার ভাবি মনে হয় খুবই ভাইয়ের কাজে সহযোগিতা করতে ভালোবাসে,
বেশি ভালোবাসে না, অনেক সময় গন্ডগোলও হয় দুইজনের, সবসময় সবসময় তো।
তাই নাকি? আসলে এই মাঝে মাঝে ভালোবাসা আর মাঝে মাঝে গণ্ডগোল ঝগড়া, এটাই নিয়েই কিন্তু একটা সাংসারিক সুখ শান্তি আনন্দ।
হ্যাঁ,
আমরা যদি এভাবে প্রতিটা নারী স্বামীর পাশে বিভিন্ন কাজে সহযোগিতা করি, তাহলে কিন্তু আমাদের সংসারে সুখ শান্তি অভাব হয় না।
তো এর 2 বস্তা করে বাগুন হয় এক এক পাইতে, যখন বেগুন ভালো আসে তখন 2 বস্তা 3 বস্তাও বেগুন হয়।
একটা একটা পাইতে এই পানি বসার কারণে এটা আপনি লস খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই বর্ষার জন্য আমার খুবই ক্ষতি হয়ে গেল।
তবে একদিকটা আপনি টাকা পাচ্ছেন যে প্রতি কেজি এখন 60 টাকা 70 টাকা পাইকারি বিক্রি করতে পারছেন
ও গত সিজনে আমি 85 টাকা করে বেছিলাম, তখনও 15 মন 16 মন করে উঠতো আমার ভুঁইতে।
এই 22 শতকে,
হ্যাঁ,
সে তো অনেক টাকা বিক্রি করতেন প্রতি হাটে। তাহলে
ওই 2 3 4 8 বেছিলাম ওরকম দামে। তারপরে আস্তে আস্তে
প্রতি হাটে তখন কেমন দামে বিক্রি করতেন?
ওই 85 টাকা 80 টাকা এরকম বেচতাম গত বছর।
আর পাশাপাশি যদি আপনার ভাবি সহযোগিতা করে তাহলে তো আরও বেশি আপনার টাকা সেভ হয়ে যায়।
হ্যাঁ, একটা মজুরির টাকা কম কম দেওয়া লাগে মানুষের।
ওই তলে আর একটা আছে, তলে আর একটা আছে, ওই তলে
এই দেখেন, এই গাছ থেকে এই 3টে বাগুন তুললাম এক গাছ থেকে।
প্রায় 1 কেজি, 1 কেজি বেশি হয় মনে হয় যে তিনটে বেগুন তুললে।
হ্যাঁ, না ওই কেজি খানি হবে। এখন বর্ষার জন্য বেগুন বড় হতে পারেনি তো, বর্ষার কারণে বেগুন বড় হয় কম, সার মাটি দেওয়া যায় না।
আপনি বলছিলেন যে প্রতি পাইতে এক বস্তা হয়, তা হাফ বস্তা হয়েছে, বদলা বর্ষার কারণে এটা কম হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখি ভাই,
এক বস্তা হয়েছে, আর এক বস্তা হওয়ার মতো।
আসো। ধরো, তোমাদের তো তোর মেলা হয়েছে,
আপনার চেয়ে বেশি তুলতে পেরেছে ভাবি।
আমার ভাইতে কম হয়েছে।
এই তো এক বস্তা, আর এক বস্তা, দুই বস্তা হয়ে গেছে।
আনা লাগবে না, এই দুখানে বেরিয়ে নিবান দেখেন না।